আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি নকশা তুলে ধরেছি। জীবনে এই নকশা দিয়ে কাজ করবেন তো দূরের কথা, চোখেও দেখেন নাই। এই নকশা দিয়ে আপনার মনের মানুষকে আপনার মনের সাথে আগলিয়ে রাখতে পারবেন, আপনার প্রেমের বাঁধনে বেঁধে রাখতে পারবেন, আপনার মনের চোখ দিয়ে দেখতে পারবেন, আপনি তাকে কাছে পাবেন, যখন ডাকবেন তখন সে আসতে বাধ্য, যে কোনো সময় আপনার কাছে সে ছুটে আসতে বাধ্য। এই নকশা দ্বারা। এটা তালা নকশা, তালা মারা, এক প্রকারে তালা মারা দিলে যেরকম মানুষ ঘর থেকে বের হতে পারে না, এই নকশা দিয়ে কাজ করলে ওই লোককে আপনার সাথে তালা মারা দেওয়া হয়, সে আর এইখান থেকে বের হতে পারবে না, চলে যেতে পারবে না। কারো স্ত্রী চলে গেছে, কারো প্রেমিকা চলে গেছে, কারো স্বামী চলে গেছে, কারো মেয়ে চলে গেছে, কারো ইয়ে চলে গেছে, যে কোনো কাউকে এই নকশা দিয়ে কাজ করতে পারবেন। এই নকশাটা সম্পূর্ণ কুফরি। এই নকশা দিয়ে বহু মানুষের কাজ আমি করেছি দাদা ভাই। এই নকশা এতটা পরীক্ষিত নকশা যে নকশার কাজ না করলেই বুঝবেন না। তবে এই নকশা দিয়ে তারাই কাজ করবেন যারা বুঝবেন বা করতে পারবেন তারা, যারা বুঝবেন না তারা করবেন না। অনুরোধ রইল। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যদি না পারেন তো কল করবেন। আসুন, কথা না বাড়িয়ে আপনাদেরকে নকশার নিয়মটা বলে দিই। এই নকশা লিখতে হবে যেই ব্যক্তি যাকে বশীকরণ করতে চান তার কাপড়ের উপরে, তার পরনের কাপড়ের উপরে কালো রক্ত দ্বারা, কালো মুরগির রক্ত দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটা লিখতে হবে। যে কোনো দিন দুপুর 1টা 1 মিনিটে অজু কালাম করে দুই রেখাত নফল নামাজ পড়ে এই নকশা লিখতে হবে পবিত্র অবস্থায়। অনারের ডাল, কালো কালো মুরগির পাক দিয়ে এই নকশাটা লিখতে হবে। লিখার পূর্বে এই নকশাটা কি করবেন আপনি? এই নকশা দিয়ে আপনি একটা কবুতরের গলায় বা গাছের ডালে বা কালো মুরগির গলায় বেঁধে দিবেন। যখনই বেঁধে দিবেন, বেঁধে দেওয়ার সাথে সাথে মুরগিটাকে বা কবুতরটাকে ছেড়ে দিবেন, মুরগিটাকে দৌড়ে দিবেন, গাছের গায়ে ঝুলিয়ে দিলে ওইখানে যেন বাতাসে ডুলে ডুলি করে ওরকম করে দিবেন। সাথে সাথে ওই ব্যক্তি, আমি কবিরাজি কসম দিয়ে বলছি, ওই ব্যক্তি সাথে সাথে দেওয়ানা পাগল হয়ে ছুটে আসতে হবে আপনার কাছে। ভালো থাকবেন।